দুঃশাসনের জবাব দিতে জাগো জনগণ, দুঃশাসনের জবাব দিতে জাগো জনগণ। নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন জনগণ, নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন। সৎসাহসী ন্যায়পরায়ণ মোদের নাসির ভাই, দিরাই শাল্লায় তার তুলনা নাই। সৎসাহসী ন্যায়পরায়ণ মোদের নাসির ভাই, দিরাই শাল্লায় তার তুলনা নাই। ধানের শীষে ভোট দিলে হবে উন্নয়ন, ধানের শীষে ভোট দিলে হবে উন্নয়ন। নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন জনগণ, নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন। জনগণের পাশে মোরা যাকে দেখতে পাই, তিনি হলেন যোগ্য প্রার্থী মোদের নাসির ভাই। জনগণের পাশে মোরা যাকে দেখতে পাই, তিনি হলেন যোগ্য প্রার্থী মোদের নাসির ভাই। তার গুণগান গায় কত গুণী জনগণ, তার গুণগান গায় কত গুণী জনগণ। নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন জনগণ, নাসির ভাইয়ের ধানের শীষে করো সমর্থন।